আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে আমি জানিয়ে দিচ্ছি ইউরোপিয়ান রাডারের তথ্য মতে। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, জানিয়ে দিব আজ হচ্ছে তেসরা মার্চ রোজ সোমবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে যেসব জেলাগুলোতে বজ্র বৃষ্টিপাত হতে পারে ঝড় বৃষ্টির সাথে সকল কিছু বিস্তারিত এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের তথ্য মতে আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আজ ভোরবেলাতে আপনার বা কুমিল্লা জেলাসহ ঢাকা বিভাগ এবং আপনার চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এসব অঞ্চলে হালকা থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, হাতিয়া, তারপরে রয়েছে মির্জাগঞ্জ, কলাপাড়া, বুরহানুদ্দিন, ভোলা, তারপরে রয়েছে আরও রায়পুর, চৌমুহনী, ছাগলনাইয়া, বেলুনিয়া রয়েছে ফেনী, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, তারপর রয়েছে ব্রাহ্মণপাড়া, রয়েছে হোমনা, মুন্সিগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, রয়েছে এদিক থেকে নাসিরনগর, কটিয়াদি, কাপাসিয়া, এছাড়াও রয়েছে আপনার বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জগন্নাথপুর সহ সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে ভোরবেলাতে চলে আসলে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলা যেমন ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এসব অঞ্চলে সকালের দিকে চলে আসলে ঘন কুয়াশার দেখা মিলতে পারে একাধিক জেলাতে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে ত্রিপুরা সহ মিজোরামেরও বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দু একটি জায়গাতে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যদি আপনার আজ সকাল দশটার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে রংপুর বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশ প্রায় পরিবর্তন পরিষ্কার থাকবে, একেবারে পরিষ্কার থাকবে এবং রৌদ্রোজ্জ্বল একটি আকাশ থাকবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলার আকাশ আপনার পরিষ্কার রয়েছে সকাল দশটার দিকে চলে আসলে। তবে খুলনা বিভাগ সহ ঢাকা, কুমিল্লা, বরিশাল বিভাগের অধিকাংশ জেলার আকাশই আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও যদি আমি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ অঞ্চল সহ আপনার চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, তারপর রয়েছে হাটহাজারী, আপনার রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, মানিকছড়ি, লংগদু, এছাড়াও দেখতে পাচ্ছি এদিক থেকে সাতকানিয়া, তারপর হচ্ছে থানচি, এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের অধিকাংশ বিভাগ সহ অধিকাংশ জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। দুপুরবেলাতে চলে আসলে কেবলমাত্র সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার রয়েছে। এবং আমি দেখতে পাচ্ছি যে আপনার মিজোরামের একাধিক জেলার আকাশও আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে একাধিক জেলাতে। এছাড়া পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। তবে কলকাতা সহ এদিক থেকে মালদা, পূর্ণিয়া, বিরাটনগর এসব অঞ্চলের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে দুপুরবেলাতে। এবং আমি যদি সন্ধ্যাবেলায় চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশে আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং হালকা থেকে মাঝারি ধরনের দু এক জায়গায় ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এবং আমি যদি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের একাধিক জেলার আকাশ একাধিক একেবারেই পরিষ্কার রয়েছে। তবে দু এক জায়গায় হালকা থেকে আপনার মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এবং মঙ্গলবার দিন ভোরবেলাতে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগ এবং সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তার মধ্যে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, সাতকানিয়া, চকারিয়ার, তারপর হচ্ছে রয়েছে মহালছড়ি, এদিক থেকে রয়েছে লালমোহন, কলাপাড়া, সেনবাগ, মতিরহাট, দীঘিনালা, সাজেক একাধিক জেলার আকাশ একেবারে তীব্র মেঘে ঢেকে রয়েছে এবং তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে এসব অঞ্চলে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়া আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।